2025 সালে সরস্বতী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি ও পঞ্চমী তিথি কখন লাগছে, কখন ছাড়ছে, কোন দিন পূজা করবেন, 2 নাকি 3 ফেব্রুয়ারি। তো ভিডিওর মূল পর্বে যাবার আগে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। পঞ্জিকা অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষের পঞ্চমী তিথিতেই বা বসন্ত পঞ্চমীর দিন মা সরস্বতীর আরাধনা করা হয়। এই দিন স্কুল, কলেজ সহ সমস্ত বিদ্যা প্রতিষ্ঠানে, এমনকি বাড়িতেও সরস্বতী পূজা করা হয়ে থাকে। মা সরস্বতী হলেন বাগদেবী। আমরা সাধারণত বিদ্যা, বুদ্ধি ও সুশিক্ষা লাভের জন্য মা সরস্বতীর আরাধনা করে থাকি। এই বাগদেবীর আরাধনা মূলত সব ঘরেই হয়ে থাকে। প্রত্যেক বছর আমরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি এই দেবীর কৃপা লাভের জন্য। তো চলুন এবার আমরা জেনে নেব আসন্ন 2025 সালে কবে পড়েছে এই সরস্বতী পূজা। পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2রা ফেব্রুয়ারি 2025, বাংলা 19শে মাঘ 1431 রবিবার দুপুর 12টা বেজে 14 মিনিটে। পঞ্চমী তিথি সমাপ্ত হচ্ছে 3রা ফেব্রুয়ারি 2025, বাংলা 20 মাঘ 1431 সোমবার সকাল 9টা বেজে 59 মিনিটে। বসন্ত পঞ্চমীর পূজা সাধারণত সূর্য উদয়ের পরেই করতে হয়, অর্থাৎ পঞ্চমী তিথির সময়কালের মধ্যে যে দিন সূর্য উদয় পাবে সেই দিনই মা সরস্বতীর পূজা করতে হবে। তো আসুন এবার আমরা জেনে নিই পূজা করার সঠিক দিন কোনটা, 2 নাকি 3 ফেব্রুয়ারি। যেদিন আপনাদের সরস্বতী পূজা সম্পূর্ণ করতে হবে তা হলো 3রা ফেব্রুয়ারি 2025 সোমবার, বাংলা 20 মাঘ 1431। সরস্বতী পূজার শুভ সময় কখন? সকাল 6টা বেজে 22 মিনিটের পর থেকে সকাল 9টা বেজে 59 মিনিটের মধ্যে সরস্বতী পূজা সম্পন্ন করতে হবে। 2025 সালে সরস্বতী পূজার জন্য মাত্র 3 ঘন্টা সময় থাকবে। এই দিনে জ্ঞানের দেবী মা সরস্বতীর পূজা করা হয়। মা সরস্বতীর একটি নাম হল হলশ্রী, তাই এই দিনটিকেও শ্রী পঞ্চমীও বলা হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে মা সরস্বতীর নাম নিতে ভুলবেন না।